সুখের লাইগা সব ছাড়িয়া হইলাম প্রবাসী, আমার মতন বড্ড একা আসমানের শশী। সুখের লাইগা সব ছাড়িয়া হইলাম প্রবাসী, আমার মতন বড্ড একা আসমানের শশী। সুখের লাইগা সব ছাড়িয়া হই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমি আছি মোটামুটি ভালো। তো এই যে আমার ভাইটার জন্য আমি অনেক কিছু রান্না করেছি, কিন্তু আমার ভাইটা কোনো কিছু তেমন খায়নি। তো আমার ভাইটা প্রবাস জীবনে পাড়ি দিয়েছে। সবাই দোয়া করবেন আমার ছোট ভাইটার জন্য, ও যেন তার সততা এবং পরিশ্রম দিয়ে তার স্বপ্নগুলো পূরণ করতে পারে এবং মা বাবার মুখে হাসি ফোটাতে পারে। তো প্লিজ কেউ কিছু মনে করবেন না, আসলে আমি ভয়েস দিতে পারতাছি না, আমার খুবই কান্না আসতেছে। তো দোয়া করবেন আমার ছোট ভাইটার জন্য। কোনোদিন একা একা কোথাও থাকেনি, তো কিভাবে থাকবে আমি এটাই ভাবছি।